হ্যালো বন্ধুরা, আজকের এই ভ্লগটায় তোমাদের সকলকে স্বাগতম। অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি তোমাদের জন্য আজকের এই ভ্লগটা তৈরি করেছি, কারণ আমি সারাদিনে যা করি আজকের ভিডিওতে মোটামুটি সেইগুলোই তুলে ধরার চেষ্টা করেছি। জানি না তোমাদের কেমন লাগবে ভিডিওটা, তবে প্লিজ পুরো ভিডিওটা একটু দেখো, ভিডিওটা কিন্তু একটু লং হয়ে যাবে। তো দেখতেই পারলে প্রথমেই কিন্তু সকালবেলায় উঠে আমি পুরো বাসনটা আগে মেজে নিই, কারণ রান্নাঘরটা পরিষ্কার থাকলে মনটা ভালো লাগে। বাসনটা মেজে এসেই আমি এমনি ঘুম থেকে উঠে ব্রাশ করার আর যা যা করার সমস্ত কাজ করে বাসনটা মেজে তারপরে আমি চলে আসি রান্নাঘরে, কারণ মেয়ের স্কুল থাকে 9:30টায়, আমার মেয়ে স্কুলে বার হয়। তাই রান্নাঘরে এসে মেয়ের জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম একদিকে, দেখলেই তো ভাত হয়ে গেছে। মেয়ের জন্য আলুটা মাখছি, আর আলুটা কিন্তু খুব গরম ছিল বন্ধুরা, তাই আমি কাঁটা চামচ দিয়ে একটু ভেঙে নিয়েছিলাম ঠান্ডা করার জন্য। আর কাঁটা চামচ দিয়ে ভেঙে নিলে একটু তাড়াতাড়ি কিন্তু আলু মাখাটা হয়ে যায়, তাই না? এদিকে আলু মাখবো বলে আমার মেয়ে কিন্তু এই লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু মাখাটা ভীষণ পছন্দ করে। আর আমাদের জন্য একপাশে বানিয়ে নিচ্ছিলাম সকালের চাটা, কারণ আমার মেয়ে ভাত খেয়ে স্কুলে যায়, কিন্তু আমি আমার হাজব্যান্ড চাই খাই সকালবেলা। চা না খেলে সারাটা দিন যেন কেমন একটা লাগে, তাই না বন্ধুরা? তো দেখো মেয়ের খাবার কিন্তু রেডি। তো অন্যদিন তো মেয়েকে আমিই খাইয়ে দিই, আগের ভিডিওতেও কিন্তু বন্ধুরা তোমাদেরকে দেখিয়েছি, তাই না? তো মেয়ে বলছে, মা তুমি বলেছিলে আমি একা খেতে পারি না, তো আজকে আমি একাই খাবো। আমি বলছি ভালোই হলো, মেয়ে আমার একা খাবে। তাই আমি চলে এলাম কলপারে কাপড় কাচতে। যেহেতু জিশান তো সারাদিন বিছনাতেই থাকে বন্ধুরা, তোমরা জানোই জিশানের কাপড় তো হয়, সঙ্গে আবার আমাদের কাপড়ও থাকে, তাই না? তাই আমার কাচাটা একটু বেশি হয় প্রত্যেক দিন। তো আমি কিন্তু কাচতে চলে এসেছিলাম মেয়েকে খেতে দিয়ে। তো একদিকে মেয়ে খাচ্ছে ঘরে, আর আমি একদিকে কিন্তু কলপারে কাচাকুচি করছি। আর মেয়ে বলছে, মা আমার কিন্তু হয়ে গেছে, শিগগিরই আসো চুল বেঁধে দেওয়া। তো আমি খুব তাড়াহুড়ো করেই, মানে যতটা পারি তাড়াতাড়ি কাজ করি, আমার কাজের স্পিড যতটা বাড়ানো যায় ততই আমার ভালো, কেননা সারা দিন বন্ধুরা আমি এইরকম দৌড়ঝাঁপ করেই কাজ করতে হয় আমায়। তো ওদিকে মেয়ের ডাক পড়ে গেছে, মা শিগগিরই আসো চুল বেঁধে দিবা। চললাম মেয়ের চুল বাঁধাতে। যাই হোক, আজকে একটা সুবিধা আমার হয়েছে, আমার মেয়ে কিন্তু একা খাচ্ছে, আর আমি এটা দেখে বেশ ভালোই হলো আমার, তাই কাপড়ও আমার কাচা হয়ে গেল ওদিকে। এদিকে চলে আসলাম মেয়ের ডাকে মেয়ের চুল বাঁধতে। তাই মেয়েকে বলছি, দেখ আজকে একা একা খাওয়াটা তুই খেতে পেরেছিস, তার জন্য না একা খাই বলতে অন্য সময় একা খাই, রাত্রের দিকে একা খাই, স্কুলের খাওয়াটা আমি খাইয়ে দিই, কারণ সারাটা দিন স্কুলে থাকবে, কি খাবে না খাবে। আর যদি একা খাই না ভালো করে খাই না আমার মেয়ে, তার জন্য সকালের খাওয়াটা একা আমি খাইয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজও একাই খেয়েছে। আমি দেখলেই তো তার জন্য কাপড় কাচতে চলে গিয়েছিলাম। তো বেশ সুবিধাই হয়েছিল জানো তো বন্ধুরা। আর এদিকে জিশানকে কিন্তু আমি সময় দিতে একদম ভুল করি না, মেয়েকে চুল বাঁধতে বাঁধতেও আমার জিশান সোনাকে আমি কিন্তু আদর করে দিচ্ছিলাম। আর আমার আজকে ফোনটা কে ধরেছে বলো তো দেখি বন্ধুরা? কি বুঝতে তো পেরেছো, তাই না? আমার হাজব্যান্ডই সকালের ফোনটা আমায় ধরে দিয়েছিল। আর সারাদিন তো এক হাতে ফোন ধরেই সমস্ত কাজ করতে হয়। তো দেখো জিশান জলের বোতলটা টান মারলো, দেখেছো? ওর পাপা আদর করছিল। তো জিশানকে তো তোমাদের ভিডিওতে দেখাতেই হবে, কারণ আমার জিশানকে তোমরা খুব ভালোবাসো বন্ধুরা, আমি জানি, আর এটাই আমার খুব ভালো লাগে। তো যাই হোক, ওদিকে তো দেখো দিদিকে আর চোখে দেখছে, আর দুষ্টু জিশান হাসি করে দিচ্ছে। আর এই হাসিটার জন্যই আমি সারাটা দিন মানে কি বলবো ছটপট করে কাজ করতে পারি, মন ভালো থাকে শুধুমাত্র এই হাসিটার জন্য। এদিকে মেয়ের চুল বাঁধা রেডি, মেয়ের বাবা তাড়া দিচ্ছে যে টাইম হয়ে গেছে, তাই বেরিয়ে গেল মেয়ে আর মেয়ের বাবা। এইটাই আমার রক্ষে যে মেয়ের বাবা কিন্তু মেয়েকে স্কুলে দিয়ে আসে, ব্যাস। এই কাজটা ছাড়া সমস্ত কাজ কিন্তু বন্ধুরা আমাকেই করতে হয়, বুঝলে? বাজার হাট থেকে রেশন তোলা থেকে A to Z কাজ, চলো সেগুলোই আমি দেখাবো তোমাদের এই ভিডিওতে। তো মেয়ে আর মেয়ের বাবা বেরিয়ে গেল, বাড়িতে কে থাকলো? জিশান আর আমি। আর জিশান দেখো যেই দিদি চলে গেছে সেই মাথা তুলে টাটা করছিল বন্ধুরা। আমি একটু আগাতে গেছি মেয়েকে, আর এসে দেখছি ও টাটা করছে, তাই আমি পা বেঁধে দিয়েছিলাম, কারণ ও বিছনার উপর যতক্ষণ থাকে বন্ধুরা আমি ওর পা বেঁধে দিই। দেখো, আর ওকে সাহস যোগাচ্ছিলাম, বাবা মাথাটা তোলো সোনা, মাথাটা তোলো। আর ও একা যথেষ্ট চেষ্টা করে বন্ধুরা, আর আমি যেটুকু সময় পাই ওকে সাহস যোগাই। তোমরাও আমাকে সাহস যোগাচ্ছ আমার জিশানের ভিডিওতে জিশানকে ভালোবাসা দিয়ে। তো যাই হোক, ফাইনালি চলে এলাম বাজারে, কারণ সকালের কিছু কাজ তো করে নিয়েছিলামই। এ দেখো বাজার চলে এসেছি, আমাদের বাড়ির সামনেই বাজার বলে খুব একটা কিন্তু অসুবিধা আমার হয় না। বাড়ির সামনে বাজারের এই এক আমার সুবিধা। জিশানকে পা বেঁধে রেখে আমি বাজারে চলে এসেছিলাম বন্ধুরা। তো দেখো কত টাটকা টাটকা সবজি, খুব ভালো লাগছিল সবজিগুলো দেখে, তাই না? তো আমি খুব একটা আজকে বেশি বাজার করিনি, কারণ আমার অনেক কিছু বাজার ছিল, আর কিছু বাজার এখান থেকে নিয়ে নিলাম। আর মাছটা তো নিতেই হবে, মাছের জন্যই বাজারে আসা, তো মাছও নিয়ে নিয়েছিলাম। মাছের বাজার আর তোমাদের দেখানো হলো না, ভিডিওটা বেশি লং হয়ে যাবে। ফাইনালি দেখো বাজার নিয়ে চলে এসেছি আমি। মাছ এনেছিলাম, আর স্যালাড করার জন্য শসা এনেছিলাম, আরও এনে ফ্রিজে কাঁকরোল ছিল, এটা ওটা ছিল বলে আজকে সবজিটা খুব একটা নিইনি, এই মশলাগুলো এনেছিলাম, মানে মশলা বলতে আদা রসুন। যাই হোক, রান্নার পর্ব শেষ করে নিলাম। রান্নার পর্বটা আর তোমাদের দেখালাম না, কারণ রান্নার পর্ব তো অন্য ভিডিওতে দেখাই, তোমরা তো জানোই বাজার যতক্ষণ এসে গেছে রান্নাটাও তো আমায় করতে হবে, তাই না আমার মিষ্টি বন্ধুরা? তাই রান্নাটা সেরেই আমি স্নান করে নিয়েছিলাম। স্নান করে এসেই তো এদিকে জিশান সেই ওর দিদির সাথে খেয়েছে। তারপরে আমি কিন্তু বাজার করে এসে আরেকবার একটু হালকা খাইয়ে দিয়েছিলাম, সেটাও ভিডিওতে অত তুলিনি। তো এখন খাচ্ছে জিশান দুপুরের খাওয়া। আমি স্নান করে এসে জিশানও স্নান করে নিয়েছিল, দেখলেই তো সকালে অন্য জামা পরেছিল।
তো এখন ওর স্নান করিয়ে দিয়ে ওকে খাওয়াচ্ছি। আর তোমরা তো খুব ভালো করেই জানো আমার জিশান সোনা এখনও কিন্তু ভালোভাবে বসতে পারে না, জাস্ট মাথাটাই তোলার চেষ্টা করে। আর একটু আগেই কিন্তু দেখিয়েছি তোমাদের, ও নিজের ওপরে যথেষ্ট পায়ে ভর দিয়ে ওঠার চেষ্টা করে যতটা পারে। তো আমি কিন্তু এইভাবেই খাওয়াই, না হলে দেখো বন্ধুরা, আমি আমার পায়ের নিচে একটা বালিশ নিয়ে নিই আর আমার পায়ের ওপরে ওর মাথাটা রেখে এইভাবে খাওয়াই, একটু উঁচু করি। আর এটাতে কিন্তু ও অভ্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, ওকে যদি খারাপ মানে বসিয়ে খাওয়াতে যাই ও মুখ থেকে ফেলে দেয়। তো জিশানকে গল্পের ছলে ছলে কিন্তু আমি খাইয়েও দিচ্ছিলাম। আর আমার জিশানকে দুপুরের খাবারটা সবার আগে ওকে না খাইয়ে আমরা তো খেতেই পারি না, কারণ আমার সোনার জন্যেই তো আমার সব কিছু বন্ধুরা, জানো। দেখো কত গল্প শুনিয়ে শুনিয়ে খাওয়াতে হয়, ওকে খাওয়ানো মানে বিশাল ধৈর্যের ব্যাপার, বুঝলে। ও মুখে নেবে, একটু চুপ থাকবে, একটু গল্প করতে হবে। তো যাই হোক, জিশানকে অনেক গল্পের পরে আমি খাওয়াচ্ছি আর একদিকে ঘড়ি দেখছি যে আজকে 2:30 বেজে গেল। তো শুধু রান্না করা জিশানকে খাওয়ালেই তো হবে না, আরও কাজ থাকে, তাই না বন্ধুরা? তা আমি স্নান করার পর জিশানকে খাইয়ে দিচ্ছি। এদিকে আজকে আবার ভেবেছিলাম একটু রেশন তুলতে যাব, কারণ রেশনটা তোলা হয়নি। রেশন বলতে যে মাসকাবারি যে রেশনটা দেয়, হ্যাঁ, সংসারের বাজার হাটে রেশন না, বাজারে তো গেলামই দেখলে, ঠিক আছে। জিশান আমাকে কত হামি দিচ্ছে, কত আদর করে করে ছেলেটাকে আমাকে খাইয়ে দিতে হয়। কি বন্ধুরা, তোমরা কি রেগে যাচ্ছ? আমার ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে তার জন্য? প্লিজ একটু পুরো ভিডিওটা দেখো, কারণ আমি লম্বা ভিডিও খুব কমই বানাই, মানে লং ভিডিও খুব কম বানাই। আজকে কেন জানি না মনে হলো আমার বন্ধুদের সামনে একটু শেয়ার করি যে আমার ছোট ছোট সারাদিনের কাজগুলো। দেখো সমস্ত কাজ তো আর তুলে ধরা যায় না, তাহলে তো 24 ঘন্টাই কেটে যাবে, তাই না? তো যেটুকু পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম। দেখলেই তো জিশানকে খাওয়ানোর পরে আমিও খেয়ে নিয়েছিলাম। তা মেয়ে বাড়ি চলে এসেছিলো স্কুল থেকে, মেয়েকে আবার খাইয়ে দিয়ে মেয়ের বাবাও একসঙ্গে আসে মেয়েকে নিয়ে, তো ওদের খেতে দিয়ে আর ঠিক 5টা বেজে গেছিলো এইসব কাজকর্ম করতে করতে। আর আমি চলে এসেছিলাম রেশন তুলতে, কারণ বললামই তো তোমাদের আজকে একটু রেশনে যেতে হবে আমায়। তার জন্য রেশন তুলতে গিয়ে আমি কথা বলতে বলতেই যাচ্ছিলাম, সেই কথাটা আমি কিন্তু মিউট করে দিয়েছিলাম। তো সেটাই বলছিলাম যে তোমরা ভাবছো দিদিভাই তুমি একা রেশন তুলতে যাচ্ছ, তাহলে জিশানবাবু কার কাছে আছে এখন? বন্ধুরা, জিশানবাবু ওর দিদির কাছে আছে, কারণ আজকে মেয়ের পড়া ছিল সন্ধ্যে 7টায়, তাই এখন 5টা বাজে, 2 ঘন্টা আমি কি করে নষ্ট করি? তোমরা তো জানোই আমি একটু সময় নষ্ট করতে পছন্দ করি না, তাই বেরিয়ে পড়েছিলাম রেশন তুলতে। কি বন্ধুরা, ঠিক করেছি না বলো? দেখলাম মেয়ে তো ছেলেকে দেখতে পারবে, অন্যদিন যদি আমি রেশনে আসি তাহলে তো আমার সোনা ছেলেটা একা একা থাকবে পা বেঁধে, আর ওকে পা বেঁধে আমি যখন বাজারে যাই কিংবা বাইরের কোনো কাজ করতে যাই তখন যে আমার কী কষ্ট হয় বন্ধুরা, তোমাদের সে কথা আর কী করে বোঝাবো বলো। তো যাই হোক, দেখো ফাইনালি রেশনের দোকানের সামনে চলে এসেছি। ভিড় দেখেই ভাবছি যে কতক্ষণ লাগবে। সত্যি বন্ধুরা, আমাদের রেশনের দোকানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়।
তো যাই হোক, আস্তে আস্তে গুটি গুটি পায়ে, আমি তো আর হাঁটতে পারি না, আমি একটু জোরে জোরেই হাঁটি জানো তো, কারণ একা কাজকর্ম করে একা হাঁটাহাঁটি করে আমার অভ্যাস হয়ে গেছে। একটা সত্যি কথা বলি বন্ধুরা, দেখো রেশন চলে এসেছে দোকানে। তো যাই হোক, সত্যি কথাটা বলছি, আমি যদি কারোর সঙ্গে হাঁটি না, আমি সবসময় আগেই হেঁটে যাই, সে দেখি পিছে পড়ে থাকে, কারণ আমার একা একা কাজ করে হেঁটে অভ্যাস। তো ফাইনালি দেখো রেশন তুলে রাত হয়ে গেল কিন্তু, 6:30 বেজে গেছে। যখন গিয়েছিলাম তখন কিন্তু 4:45 বেজেছিল। তো এখন রাতে এসেই টোটোয় করেই যেহেতু রেশনটা নিয়ে এসেছিলাম, একটু রেশনটা আমরা চারজনের রেশন ধরো, তাই নিয়ে এসেই মেয়েকে দিতে যাচ্ছি পড়তে। তোমাদের তো বললামই মেয়ের 7টায় পড়া। মেয়েকে পড়তে দিয়ে আসলাম, আমার সব কাজ শেষ। এবার আমি সাজুগুজু করে একটু রিলস বানিয়ে নিলাম। আর রিলস বানানোর চক্করে একটু চা বানিয়েও খেয়ে নিলাম বন্ধুরা, কারণ আমি চা খেতে ভীষণ ভালোবাসি। তো আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না বন্ধুরা।